জয় মা। যাদের ভাগ্য সঙ্গ দিচ্ছে তাদের তো কোনো চিন্তাই নেই। ভাগ্য যখন সঙ্গে আমাদের থাকে, সৌভাগ্য যখন আমাদের উপরে ভর করে থাকে, তখন আমরা যেই কাজেই হাত দিই না সেই কাজেই সোনা। যেই কাজই আমরা করছি, যেই কাজটা অন্যদের কাছে ইম্পসিবল মনে হচ্ছে, সেটা আমাদের কাছে পসিবল। তো আমরা কখনো কোনো জায়গাতে অসফলতা পাই না এবং আমাদের কাছে সব কিছু নেম, ফেম, মনিটারি গেইন সব কিছু আসতে থাকে এবং আমরা ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকি। কাদের জন্য বললাম? ভাগ্য যাদের সঙ্গ দিচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে কী হয়, ভাগ্য সঙ্গ দেয় না। আপনারা দেখে নিন, ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রেই আপনি একে ওকে দেখাবেন যে ওকে ভাগ্য সঙ্গ দিচ্ছে, ওকে ভাগ্য সঙ্গ দিচ্ছে, আপনার কিছুতেই ভাগ্য সঙ্গ দিচ্ছে না, আপনি যতই যাই করে নেন না কেননা। তার জন্য একটা সিম্পল উপায় দেখাচ্ছি, মানে বলছি আপনাদেরকে কি করতে হবে আপনাদেরকে। আপনারা যখন মনে করছেন ভাগ্য আপনাদের সঙ্গে আছে, আপনার সব কিছু বড়িয়া চলছে, আপনার কোনো ধরনের টেনশন নেই, কোনো ধরনের চাপ নেই আপনার, আপনি ঠিকঠাক চলছে, সব কিছু ঠিকঠাক এসে যাচ্ছে, এই উপায় করার দরকার নেই। কিন্তু যারা মনে করছেন যে হ্যাঁ এবার তো মনে হচ্ছে টাইম আমার ঠিক চলছে না, বা যারা মনে করছে অনেক দিন ধরেই আমি বিভিন্ন জিনিসে বিভিন্ন চেষ্টা করার চেষ্টা, মানে বিভিন্ন চেষ্টা করছি, বিভিন্ন উপায় করে দেখছি, বিভিন্ন টোটকা করছি, বিভিন্ন জিনিস করছি, কিন্তু টাইম ঠিকঠাক হচ্ছে না। বন্ধু, টাইম কী করে ঠিকঠাক হবে? আমরা যখন যে অন্য কালারের ব্ল্যাক কালারের ঘড়ি পরে আছি স্টাইল মারার জন্য, ব্ল্যাক কালারের ঘড়ির মধ্যে দেখছি টাইমও আপনার ব্ল্যাকই করে দেবে, সব কিছু ব্ল্যাক হয়ে যাবে। সর্বদা একটা জিনিস মনে রাখবেন, যখন ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, গোল্ডেন কালারের ঘড়ি পরা শুরু করুন, একদম মাথায় ঢুকিয়ে নিন এটাকে, ভুলবেন না কখনো। যখনই ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, গোল্ডেন কালারের ঘড়ি পরা শুরু করুন এবং আপনি লাইফে দেখুন গোল্ডেন কালার যে ঘড়িটা হয়, গোল্ডেন সোনা সবার শ্যুট করে। এটা গোল্ডেন কালার, অবশ্যই সোনার ঘড়ি পরতে বলছি না, গোল্ডেন কালারের ঘড়ি পরতে বলছি। কম দামের ঘড়ি পরুন, কোনো অসুবিধা নেই, কিন্তু গোল্ডেন কালারের ঘড়ি পরা শুরু করুন। এবং যারা মনে করছেন যে হ্যাঁ ভাগ্য আমার সঙ্গ দিচ্ছে, কিন্তু আমি চাই যাতে ভাগ্য সর্বদা সঙ্গ দেয়, সৌভাগ্য সর্বদা আমাদের সাথে থাকে, তাহলে অবশ্যই এখন থেকে গোল্ডেন কালারের ঘড়ি পরা স্টার্ট করে দিন। আর যারা মনে করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে না ভাগ্য সঙ্গ দিচ্ছে না, বা হয়তো ভাগ্যটা খারাপ হচ্ছে মনে হচ্ছে, তারা গোল্ডেন কালারের ঘড়ি পরার পর থেকে বুঝতে পারবেন যে কিভাবে ভাগ্য চেঞ্জ হবে। কারণ সূর্যদেব এটার একটা পড়বার পরে পরেই সূর্যদেবের আশীর্বাদ আপনাদের উপর পড়তে শুরু করে। যাদের উপর সূর্যদেবের আশীর্বাদ পড়তে শুরু করে তাদের নেম ফেম সর্বদা বাড়তে থাকে। এবং নেম ফেম যখন বাড়তে থাকবে, একটা জিনিস মনে রাখবেন যে বসে বসে টাকাটা কিন্তু আসে না। আপনি যেই ফিল্ডে কাজ করছেন, আপনি একজন টিচার হতে পারেন, আপনি একজন অন্য কেরানি হতে পারেন, ঠিক আছে, আপনি একজন মুদিখানার দোকান চালাতে পারেন, বা আপনি একজন সিইও হতে পারেন, আপনি কোনো কর্পোরেটে চাকরি করছেন হতে পারেন, আপনি একজন IT officials হতে পারেন, যেটাই হন না কেননা, সেই জায়গাতে যখন আপনি নাম তৈরি করবেন, নিজের নিজের একটা হিন্দিতে কথা রুতবা, সেই জিনিসটা তৈরি করবেন, যখন এমন একটা জায়গা তৈরি করবেন যেখানে আপনার তারিফ করতে বাধ্য হয়ে যাবে আপনার জুনিয়ররা, আপনার সিনিয়ররা, সবাই, আপনার কলিগসরা পর্যন্ত, আপনার ইভেন আপনার এমন এমন কাজ করবেন যে আপনার শত্রু পর্যন্ত কিছু করার নেই, বলবে যে হ্যাঁ ভাই কি বলবো, এ তো দুর্দান্ত কাজ করছে। তো এই জিনিসটা সূর্যদেব এনে দেবে আপনাকে, ঠিক আছে? আপনি যেদিন থেকে গোল্ডেন কালারের ঘড়ি পরা স্টার্ট করবেন তারপর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য চেঞ্জ হওয়া স্টার্ট হয়েছে। আপনি যেই কাজই করেন না কেন সেই কাজে আব্বল নাম্বার ওয়ান টপে আপনি থাকছেন এবং প্রত্যেকে আপনার সুনাম করতে বাধ্য হচ্ছে। এবং যখন আপনি আপনার কাজের নাম্বার ওয়ানে থাকবেন তখন টাকা ইনকামেও নাম্বার ওয়ানেই থাকবেন। তাই সব দিক থেকে যদি ভাগ্যকে নিজের সঙ্গে রাখতে চান এবং চান যে সৌভাগ্য আপনার উপরে থাকুক, সূর্যদেবের আশীর্বাদ আপনার উপরে থাকুক, আজকে থেকেই গোল্ডেন কালারের ঘড়ি পরা শুরু করে দিন। জয় মা।